আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখেন একটা স্কট কিন্তু আমার পুরোটা জাতা দিয়ে ধরবো, তো আপনারা কিন্তু একটু মিস করবেন না, দেখতে পারতেছেন অলরেডি মারতাছে। তো আমি চিন্তা করি এদিকে আরেকটু কভারটা লই এলো, এদিকে যেহেতু একটা ফ্লার না একসাথে সাইডটা ফ্লার, আমি কিন্তু ফার্স্ট টাইম দেখি না, পরে দেখি যে ওই যে দেখো তোমরা সবাই ওই যে ছোটো ঘরটার ওখানে সাইডটা আমার দিকে কিন্তু রাশ মেরা দিছে। তো আমি প্রথম মনে করি এটা একটা এনিমি, আসলে এটা এনিমি না। তো দাঁড়াও গাইজ, এখানে আমার সাথে জাস্ট যে মানে সিচুয়েশনটা হয় এটা তোমরা একটু মিস করো না। দাঁড়াও, আমি বাগতে যাইতেছিলাম তাও আমার শান্তি দিব না। এদিকে দেখো, তো এইদিকে দেখতে পারতো সবাই লিলি করে ধরছে আমার, ফার্স্ট টাইম একটা ডাউন। গাইজ ফোন কিন্তু লাইক করতেছে, দেখতে পারতেছো আলতা হাই দিয়ে গেম প্লে করতেছে। এদিকে ড্রাগে হইতেছে না গাইজ, ফোন যে পরিমাণে লাইক করতেছে। তো এদিকে দেখো একটা কিন্তু আমি ডাউন করছি গাইজ, তোমরা খেয়াল রাখো শুধুমাত্র এই শর্ট একটা ভিডিওতে আমি কয়টা এনিমি ডাউন করি আর কয়টা এনিমি কিল করি। কিন্তু দেখো একটা স্কোয়াডের কয়টা ডাউন করে, দেখো গাইজ অলরেডি দুইটা ডাউন হয়ে গেছে। তো গাইজ দেখো ওইদিকে লং এর একটা কিন্তু কভার দিতেছে, এটা ডাউন, তিনটে ডাউন হয়েছে গাইজ, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবা। তো কি বাজে হইতেছে দেখতে পারতেছো গাইজ, অ্যাকুরেসি সাইডে দিতেছে। তো গাইজ তোমরা কিন্তু একটু মিস করো না, জাস্ট দেখতে থাকো। সবাই কিন্তু হোল্ড আছে, আমি হোল্ড আছে। এদিকে এখন আমার টিমমেট চলে আসবো গাড়ি নিয়ে আমারে কভার দিবে গাইজ, মাইরা লাইতেছে তো আমারে। এই আরেকটা ডাউন গাইজ। তো গাইজ অলরেডি কিন্তু আমার চারটে ডাউন হয়ে গেছে। চারটে ডাউন মানে কি এনিমিতে একটা দুইবার করে ডাউন করতেছি, তোমরা কিন্তু দেখতে পারতেছো। তো এদিকে দেখো এখনো কিন্তু আমার কিন্তু কিল শূন্য। তো একটু পরে দেখবে যে আমার চারটে কিল হবে, পুরো স্কোরটা আমি খতম করে দিব, আর পুরো স্কোরের প্লেয়ার সবগুলো কিন্তু আমার খেলা দেখে পুরো ম্যাচ। তো গাইজ বি টু আর গেমার নামটা কিন্তু তোমরা ভাইরাল করতে পারো, তোমরা কিন্তু চাইলে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারো তোমার বন্ধুদের কাছে যারা যারা ফ্রি ফায়ার খেলে। আর যারা যারা ফ্রি ফায়ারে ভালোবাসে অবশ্যই আমার ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিবা, আর যদি চ্যানেলে নতুন হয় অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এইদিকে একটা ডাউন করছে, এইটা কিন্তু কিল কনফার্ম আমি পামু, কারণ এটা আমি অনেক দূরে ডাউন করছি, এটা আর কভার দিতে পারবো না। এদিকে আরেকটা কভার গাইছে, এটারও ডাউন করছি। এদিকে আরেকটা মারতেছে, ফুল কনফিডেন্স আমি তারা মেরা দিমু। তো গাইজ তারা অলরেডি ডাউন, অলরেডি কিন্তু আমার দুই কিল হয়ে গেছে। আরেকটা তাদের লাস্ট player যে বাগতাছে, এইটারে দাঁড়াও গাইজ Squad clear করে ফেলছি।
Double kill. Team Wipeout.
তো গাইজ এই সিচুয়েশন, এই এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে, এদের স্কোয়াডটা ওয়াইপ আউট করে ফেলছি, তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা সব অবশ্যই কমেন্ট করে বলবা। তো গাইজ ঠিক আছে, এইটুকু ভিডিও, আল্লাহ হাফেজ।